অনেকে আলু আর মাছ দিয়ে খুব পাতলা ঝোল খেতে পছন্দ করে, আর এটা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে, তো আমি সেভাবে রান্না করছি। এখানে নিয়ে নিয়েছি 5টা 6টা বাটা মাছ। এবার আমি ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে উনুনে কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। ভাজবে কিন্তু একটু বেশ লাল লাল করে। আর এদিকে নিয়েছি আদা, 4 টুকরো আদা আর 3টে রসুনের কোয়া। এটা আমি সুন্দর করে বেটে নেব। আর মাছগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। এবার আরেকটু তেল দিয়ে দেবো কড়াইতে। এই তেলের মধ্যেই আমি জিরে ফোড়ন দিয়ে দেব। আর ছোট্ট একটা পেঁয়াজ কোচানো দিয়ে সুন্দর করে লাল লাল করে ভাজবো। এর মধ্যে আর কি দিয়ে দেবো বলো তো? এর মধ্যে দেবো সেই আদা আর রসুন বাটাটা। এটাও কিন্তু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ কাঁচা গন্ধটা যেন না থাকে। এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকেও ভালো করে ভেজে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে ঢেকে ঢেকে সুন্দর করে ভেজে নেব। সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি জল দেব। জলটা কিন্তু একটু পরিমাণে বেশিই দিতে হবে, কারণ যেহেতু পাতলা ঝোল করব, তার মধ্যে লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিতে হবে। আর যদি বেশি একটু ঝাল খেতে চাও বেশি করে ঝাল দেবে। তারপরে ঢেকে দিলাম। ঢেকে দিলে জাল উঠে গেছে। জাল উঠে গিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেখতে হবে আলুটা একটুখানি গলেছে কিনা। আলুটা গলে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে দেওয়ার পরে সুন্দর জাল উঠে গেছে। এর মধ্যে আমি বাড়িতে যে মশলাটা তৈরি করি সেই মশলাটা দিয়ে দিলাম। আর দেখো এখানে আমি কয়েকটা আম ফলসির টুকরো দিয়ে দিলাম। এটা হচ্ছে ছোট আম ছিল, সেটা শুকিয়ে রেখেছিলাম, সেই আম ফলসি। আর দিয়ে দিলাম ধনেপাতা। তরকারি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখো কত পাতলা ঝোল রেখেছি। এই ঝোলটা দিয়ে যখন ভাত মেখে খাবে না, আর এই আম ফলসিটা একটুখানি মেখে নেবে তার সঙ্গে, অসাধারণ লাগে খেতে। এইভাবে তোমরা কখনো করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে। এর সঙ্গে এবার একটু মাছ ভেঙে নিয়ে একটুখানি মুখে দিয়ে দেখো যে কত সুন্দর লাগবে। আজকের ভিডিও আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।